আসসালামু আলাইকুম। ওয়াইফাই কানেক্টেড কিন্তু ইন্টারনেট চলে না। দেখেন আমার ওয়াইফাই কানেক্ট আছে, উপরে ওয়াইফাই সিগন্যালও দেখাইতেছে, কিন্তু আমি এই ওয়াইফাই কানেক্ট হওয়ার পরও আমি কোনো কিছু ব্যবহার করতে পারতেছি না। দেখেন আমার ফেসবুকের কিন্তু কোনো কিছু চলতেছে না, এগুলো আগের লোডিং নেওয়াগুলো দেখাইতেছে। আমি যদি ইউটিউবে যাই, আমার ইউটিউবেও চলতেছে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমার ইউটিউবেও কিন্তু চলতেছে না, অর্থাৎ ওয়াইফাই কিন্তু কানেক্ট আছে। দেখেন ওয়াইফাই কানেক্ট কিন্তু আমার কোনো কিছুই চলতেছে না। আপনার যদি এরকম সমস্যা হয় থাকে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, দুই থেকে তিন মিনিটের মধ্যে ইনশাআল্লাহ সমস্যার সমাধান করতে পারবেন। আপনাকে দুইটা কাজ করতে হবে, কোনো আইপি অ্যাড্রেস বসাইতে হবে না, কোনো কিছুই করতে হবে না। প্রথমে আপনি আপনার ওয়াইফাই চলে আসবেন, সরাসরি আপনার ওয়াইফাই চলে আসবেন। আসার পর যেই ওয়াইফাইটা কানেক্ট আছে সেই ওয়াইফাইয়ের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন অনেকেই বলবে যে আইপি অ্যাড্রেস বসানো লাগে। আইপি অ্যাড্রেস বসাইলেও হয়, আমার একটা ভিডিও আছে যেখানে আইপি অ্যাড্রেস বসানোর পরও কানেক্ট হয়, কিন্তু আমি এত ঝামেলায় যাবো না, খুব সহজভাবে আপনাদেরকে দেখাবো। আপনি তো এই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা জানেন, দেন আপনি ফরগেটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ওয়াইফাইটাকে আপনি ফরগেট করে দেবেন। ফরগেট করার পর আপনি আবারও আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি এখানে বসাই দেবেন। তো আমি আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি বসাই দিতেছি। দেখেন আমি আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম, এখন কিন্তু ওয়াইফাই কানেক্টেড। বাট এখন যদি আমার ইউটিউবে যাই তাহলে দেখবেন যে আমার এখনও কিন্তু ইউটিউব চলতেছে না। দেখেন আমার ইউটিউব কিন্তু চলতেছে না। তো আপনার যদি তারপরও ইউটিউব না চলে, ফেসবুক না চলে, তাহলে আপনাকে আর একটা কাজ করতে হবে। এটা করার জন্য আপনি আপনার ফোনে যে সেটিংস আছে এখানে চলে আসবেন। আসার পর একটু অপেক্ষা করবেন, যারা ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। দেন এখানে দেখেন লেখা আছে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। তো এখানে অনেকগুলো অপশন থাকবে, আপনাকে কিছুই করতে হবে না। উপরে দেখেন সার্চ নামে একটি অপশন পাবেন, এখানে আপনি সার্চ করবেন রিসেট। দেখেন আপনার ওয়াইফাই নেটওয়ার্কটাকে যদি আপনি রিসেট করেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার কাজ হবে এবং আপনি ওয়াইফাই কানেক্ট করে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। জাস্ট এই যে রিসেট অপশানের উপর ক্লিক করবেন, ক্লিক করার পর রিসেট অপশানে ক্লিক করবেন। দেন লেখেন লেখা আছে reset wifi mobile and Bluetooth, এখানে আপনি এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার আমার রবি এবং গ্রামীণ সিম দেখাইতেছে, আপনি যেই সিম ব্যবহার করেন সেই সিম দেখাবে। দেন আপনি রিসেটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার স্ক্রিনের পিন, ফিঙ্গারপ্রিন্ট, প্যাটার্ন লকটি আপনি দিয়ে দেবেন। তারপর নিচে দেখেন রিসেট সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার নেটওয়ার্কটি রিসেট হয়ে যাবে। দেন আপনি আবারও আপনার ওয়াইফাই চলে আসবেন। ওয়াইফাই চলে আসার পর আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দিয়ে আপনি আবার পাসওয়ার্ড দিয়ে দেবেন, পাসওয়ার্ড দিয়ে কানেক্ট করবেন। কানেক্ট করার পর আপনি দেখেন এখন কিন্তু আমার ইউটিউব চলতেছে, এমনকি ফেসবুকও চলতেছে। এখন এখন কিন্তু আমার ফেসবুকও চলতেছে। আপনার যদি তারপর না হয় তাহলে পাওয়ার বাটনটা চাপ দিয়ে ধরে জাস্ট একবার রিস্টার্ট করবেন, অথবা আমার ভিডিওতে সরি অথবা আমার এই চ্যানেলে আইপি দিয়ে কীভাবে কানেক্ট করতে হয় সেই ভিডিও দেওয়া আছে। আপনি চ্যানেলটা ঘুরলেই খুব সহজে সেই ভিডিওটাও পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।